ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং গর্জিয়াস ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন এবং হাতার কাজটা দেখেন, প্রতিটাই সালোয়ারের কাজ। এটা কিন্তু সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ। আমি দুইটা দেখাচ্ছি কারণ এক কোয়ালিটির মাল তো অনেক দেখানো পসিবল না। চলে আসছে একদমই নতুন, বুঝতে পারবেন না, প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, এতটা সফট। প্রত্যেকটা ডিজাইন ইউনিক সুন্দর। ডিজাইন দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। যেগুলো মেইন মেইন আইটেম, যেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, সেগুলো দেখা যায়। এবং বোরিংটা দেখেন কতটা সুন্দর, ইউনিক কিছু, একদম পুরো অল ওভার কাজ করা, নিচে হাতায় কাজ থাকবে। আমাদের কালেকশনে চলে আসছে খুবই সুন্দর নেকে কাজ করা, নিচের কাজটা দেখেন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম, বলছি ইসলামপুর পাইকারি মার্কেট থেকে আরো একটি নতুন ভিডিও চলে আসলাম। তো দীর্ঘ 7 থেকে 8 দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। একটু ব্যস্ততার জন্য আসলে ভিডিও করতে পারতেছিলাম না। তো এর ভিতরে আমাদের প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। তো আজকে কালেকশন থাকবে 200 টাকা থেকে শুরু, এবং যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আশা করতেছি এই ভিডিওটা দেখলে আপনারা ইনশাল্লাহ ব্যবসা যদি করেন তাহলে এই ভিডিও থেকে করতে পারবেন। এবং বর্তমানে সবাই ভিডিও করে, আমি কিছু কথা বলবো। তো অনেক আইটেম, যেমন একই মালের কয়েকটা নাম হয়, কয়েকটা কপি হয়। জমজম অনেকে কিনেন 550 টাকা, আমাদের কাছে 480 টাকা জমজম। এবং আমরা বেশিরভাগ নিজেরাই তৈরি করি, তো রেট একদম রিজনেবল প্রাইস পাবেন ইনশাল্লাহ। বাজার থেকে না, আপনি যত দোকান বলেন, যত ভিডিও দেখেন, যাচাই বাছাই করে ইনশাল্লাহ আসতে পারবেন। আমি ডিজাইন 200 টাকাটা দেখাই, 200 টাকা যেহেতু আমাদের স্টার্টিং প্রাইস। আর এইটা মাইক্রোফেব্রিক্স, মানে এটা কাপড়টা পলিস্টার আর কি, সুতি না। অনেকে সুতি মনে করেন, তো আমি ভিডিওতে যেমন দাম তেমন কোয়ালিটি বলে দিব। তো এটা আরেকবার বলতেছি, কাপড়টা সুতি থাকবে না, রং কষের গ্যারান্টি মোটামুটি 100% রং কষ গ্যারান্টি না, মানে রং কষের কোনো গ্যারান্টি নাই। তো অনেকেই আপনারা মনে করেন যে রং কষের গ্যারান্টি আছে বা সুতি মনে করে আসেন, সেক্ষেত্রে আপনাদের ভুল ধারণা এগুলো। এই একটা ডিজাইন 5টা করে কালার থাকবে, একটা ডিজাইন 5টা কালার দেখেন। তো এভাবে সেট নিতে হবে, 5টা করে কালার, একটা ডিজাইন 5টা করে কালার। আমি আজকে জমজম দেখাবো, কালামকারী দেখাবো, কারিজমা দেখাবো, লাহোরি বুটিক্স দেখাবো, মার্শাল দেখাবো, মান্নাত দেখাবো, মারিয়া থ্রি পিস দেখাবো এবং জিমিচু দেখাবো, মোটামুটি অনেক আইটেম দেখাবো। তবে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এরপর যে ডিজাইনটা দেখাবো এটা একদমই নতুন ডিজাইন, 200 টাকার বনফুল জয়পুরি। কাপড় সুতি থাকবে না, পলিস্টার টাইপের, তবে মোটামুটি ভালো। এগুলো অনেকে 250 টাকা পাইকারি সেল করতেছে। আর সাইজ মোটামুটি ফ্রি সাইজ, এক কথা বলতে গেলে মাত্র 200 টাকা থেকে শুরু। আমাদের কালেকশন কিন্তু মোটামুটি অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই হলো ওড়নাটা, ওড়না মাশাআল্লাহ অনেক বড় আছে, যেমন দাম তেমন কোয়ালিটি। আপনারা অনেকেই, আমি আরেকবার বলতেছি, আমাদের ভিডিওতে যেরকম কোয়ালিটি আপনি হুবহু সেরকম কোয়ালিটি ইনশাআল্লাহ পাবেন, কোনো উনিশ বিশ পাবেন না। আর যারা আমাদের থেকে থ্রি পিস নিছেন এর আগে অবশ্যই একটা কমেন্ট করবেন, কারণ এই একটা কমেন্টে হয়তো বা নতুন একজন উদ্যোক্তা বাড়ানোর সম্ভাবনা থাকে।
এরপর দেখাবো 330 টাকা দামের টিসি কটন। আর এগুলো কারচুপি, অনেকেই বলে কারচুপি বুটিক্স বলে, এগুলো কিন্তু মোটামুটি 420 টাকা 380 টাকা সেল করে। তা আমাদের কাছে সর্বনিম্ন রেট পাবেন এবং একদম সততা যেটা আর কি, সত্যি কথা যেটা, এটা পাবেন ইনশাআল্লাহ। একটা ডিজাইন, অনেকদিন ভিডিও দিতে পারিনি ব্যস্ততার জন্য, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন নতুন ভিডিও চান। আমি এটা কালারটা দেখাচ্ছি, আগে ডিজাইনটা দেখাই। এটা সুতি না, এটাও কিছুটা মিক্স থাকবে। আর আপনারা ভিডিওটা দেখার আগে আসলে কথাগুলো শুনবেন যে কি বলতেছি, অনেকেই শুনেন না, দোকানে চলে আসেন পরে একটা বিড়ম্বনা। দেখেন আমাদের দোকান 9টা থেকে 6টা পর্যন্ত টাইম, এর ভিতরে আপনারা আসার চেষ্টা করবেন। আর অনলাইনে অর্ডার বেশিরভাগ আমরা বিকেল 4টা থেকে 6টার ভিতরে নেওয়ার চেষ্টা করি, বিকেল আর কি অনলাইন অর্ডার। মাত্র 330 টাকা। তো ডিজাইন আছে এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আসছে আজকে। আর দ্রুত অর্ডার করবেন, যারা অর্ডার করবেন দ্রুত করবেন যাতে আপনাদের দিতে পারে ইনশাআল্লাহ। কারণ এই মালগুলো শেষ হয়ে যায়, তারপর আপনি অর্ডার করেন, বলেন ভাই আমিও কালেকশন দিতে পারি না, আপনারাও নিতে পারেন না। এই একটা ডিজাইন, ডিজাইন অনেক আছে, দুইটা ডিজাইন খুলে দেখাবো। আর 10টা করে কালার আপনারা 5টা করে নিতে পারবেন। আচ্ছা কালারটা একটু আগে দেখাই, দেখেন 10টা করে কালার, একটা ডিজাইন 10টা করে কালার, 5টা করে সেট নিতে পারবেন। আর একটা সুযোগ হলো, যদি কেউ আপনি 5টা নিছেন, 2 পিস বিক্রি করছেন অথবা 3 পিস করছেন, বিক্রি করতে পারেন নাই, 2-3 পিস চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা 12 মাসই সুযোগ আছে, 12 মাস চেঞ্জ করার সুযোগটা। এইটা ডিজাইন মাত্র 330 টাকা টিসি কটন। আর একটা ডিজাইন আছে, আমি এটা উপর থেকে জাস্ট দেখাই, আরো ডিজাইন আছে অনেক, সমস্যা নেই। দেখেন এইটা ডিজাইন। আচ্ছা, এরপর দেখাবো ধারাবাহিকভাবে আমি অনেক দামে থ্রি পিস দেখাবো, যারা ব্যবসা করবেন ফুল ভিডিও দেখবেন। আপনারা ভিডিও দেখেন 1 থেকে 2 মিনিট, কিছু বুঝতে পারেন না দোকানে আসেন, হ্যাঁ, এমনকি আমাদের দামও জানেন না, আইটেমও চেনেন না, কোয়ালিটিও জানেন না, শোনেন না তো কিছু আপনারা, তো সেক্ষেত্রে আপনাদের অসুবিধা, আপনাদেরই অসুবিধা। আমাদের তো এগুলো কোনো ব্যাপার না, আমাদের তো মুখস্থ আইটেম, আমাদের কোয়ালিটি নিজস্ব, সেক্ষেত্রে আপনাদেরই অসুবিধায় কেনার জন্য। এটার দাম 380 টাকা। সেয়া বুটিক্স, সেয়া বুটিক্সের দুইটা কোয়ালিটি হয়, একটা কোয়ালিটি। আর জামাতে সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, জামা ওড়না হাতা সব জায়গায় কিন্তু কাজ করা। এবং এটা সিল্ক টাইপের একটা ফেব্রিক্স থাকবে, মানে সম্পূর্ণ সুতি না, সিল্ক টাইপের। এভাবে 4টা করে সেট থাকবে প্রতিটা ডিজাইনে, প্রতিটা যেগুলো এক একটা ডিজাইন আর 4টা করে কালার। তো অনেকেই মনে করেন যে এক পিস এক পিস নিতে পারবেন, আর অনেকেই আপনারা অর্ডার করবেন না, কিন্তু শুধু শুধু নক দিবেন, কষ্ট দিবেন, ভোগান্তি আর কি। তো যারা অর্ডার করবেন না শুধু শুধু দাম জানার জন্য অথবা জাস্ট মন চাইলে একটু নক দিলাম, তারা অবশ্যই যোগাযোগ করবেন না, আপনাদের অনুরোধ এটা। অনেকে আছে কাপড় দেখে লাস্ট পর্যায়ে অ্যাডভান্স নিয়ে বেরোবো না, আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হয়। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ইসলামপুর পাইকারি দোকান, মোহাম্মদের থ্রি পিস, রবিন প্লাজা, দ্বিতীয় তলা। পরে যেটা দেখাবো যেটা দিল্লি ব্রিজ নিতে চান কটন, আমরা 330 টাকার একটা দেখাইছি, এরপরে কটন একটা দেখাবো। যারা সুতির ভিতরে নিতে চান কাজ করা থ্রি পিস, তাদের জন্য 100% রংকশ গ্যারান্টি। আর কম দামিগুলো কিন্তু রংকশ গ্যারান্টি দেওয়া হয় না, এবং যেগুলো রংকশ গ্যারান্টি আছে আমি বলে দিব। আর এগুলো আড়াই গজ সালোয়ার থাকবে এবং যা বলতেছি তাই ইনশাআল্লাহ। হাতের কাপড় এক্সট্রা, ওড়নায় টার্সেল থাকবে, 5 হাত ওড়না থাকবে। দেখেন ওড়না চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে চারটা অথবা পাঁচটা কালার, এবং সেট নিতে হবে। যদি এখান থেকে সেট নেওয়ার পর আপনি বিক্রি না করতে পারেন ইনশাল্লাহ কিন্তু চেঞ্জ করতে পারবেন যে ভাই আমি 20 পিস 3 পিস নিছি, কিছু 3 পিস আমার বিক্রি করতে পারি নাই, চেঞ্জ করে আমি অন্য 3 পিস নেব, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি ধারাবাহিকভাবে কিন্তু অনেক কালেকশন দেখাবো, একদমই নতুন। লাস্ট ভিডিও যারা দেখছেন তারা তো লাস্ট ভিডিওর কালেকশনগুলো দেখছেন, আর এখন যে ভিডিওটা করতেছি একদমই নতুন কালেকশন দেখাচ্ছি। একটা ডিজাইন এবং কোয়ালিটি দেখেন। এটা যারা লোনের ভিতরে চান, পলি ক্যাটালগের ভিতরে কিছু কালেকশন চান, আর যারা বাসায় বেচেন আপনারা কিন্তু অল্প পুঁজি দিয়ে চাইলেই শুরু করতে পারবেন। আর অনলাইনে কিন্তু আপনারা নির্ভয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের স্থায়ী ঠিকানা আছে, আপনারা 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে নিতে পারবেন। দেখেন এই একটা ডিজাইন 450 টাকা গুলজার লোন, পলি ক্যাটালগ থাকবে। আর এরপর দেখাবো 450 টাকার ব্লক। আমি আজকে একটু দ্রুত কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। দেখেন 450 টাকার ব্লক থ্রি পিস, 100% গ্যারান্টি। এগুলা কম দামে যদি হইতো 300 বা 250 টাকা হইলে আমি গ্যারান্টি দিতে পারতাম না, যেহেতু 450 টাকা পাইকারি দাম, কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো, রং কষের গ্যারান্টি আছে, হাতের কাপড় এক্সট্রা আছে। মোটামুটি আপনারা 100-150-200 টাকা লাভ করতে পারবেন। জয়পুরি মামা কটন, তো অনেকেই জয়পুরি মামা কটনটা আমাদের কাছে বলছিলেন যে আনতে, তো এটাও চলে আসছে জয়পুরি মামা কটন, গলা ছাড়া। দেখেন দামও একদম রিজনেবল প্রাইস, আপনারা 500, 520 টাকা 30 টাকা কিনেন। এটা কোয়ালিটি আড়াই গেজ সেলার, 5 হাত ওড়না, অনেক ভালো কোয়ালিটি। এই দেখেন এখানে লেখা আছে জয়পুরি মামা কটন, দেখেন সিল আছে, গজে গজে সিল পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। আর ওড়নাটাও অনেক বড় থাকবে। একটা ডিজাইন দেখাচ্ছি, চারটা করে কালার। এই যে ডিজাইন এবং ওড়না দেখেন, একদম পিওর সুতি, 100% রংকশ গ্যারান্টি। বিক্রি না করতে বলে চেঞ্জ আছে, নির্ভয়ে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 450 টাকা মাত্র, জয়পুরি মামা কটন 450 টাকা। এরপর দেখাবো হলো কালামকারী। এই কালামকারীটাই বর্তমানে প্রচুর পরিমাণ রানিং এবং ভাইরাল। জমজম কালামকারী, যারা জমজম চায়, অনেকে বলে এইটা এই রেট, অনেক বড় বড় পেজে দেখতেছি যে জমজম 550 টাকা সেল করতেছে এবং বলতেছে এইটাই আমরা পাইকারি দিচ্ছি অনেক কিছু, কিন্তু আমাদের কাছে একদম সর্বনিম্ন রেট পাবেন মাত্র 480 টাকা। জমজম থ্রি পিস অথবা কালামকারী থ্রি পিস 480 টাকা, এবং চারটা করে কালার পাবেন প্রতিটা ডিজাইনে। আমি একটা দেখাচ্ছি, আরো বাকি তিনটা কালার আছে। তো এই একটা ডিজাইন এভাবে চারটা কালার হয় দেখেন, এইখানে এই তিনটা কালার, এই একটা কালার। এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণ রানিং একটা ডিজাইন। এর আগে অনেকে এটা নিতে চাইছিলেন কিন্তু দিতে পারি নাই। এই কাপড়ের মধ্যেও আমার কাছে দুইটা কোয়ালিটি আছে, 480 আর 500। সেম ডিজাইনের, মানে এক একটা ডিজাইন এক একটা ডিজাইন থেকে আলাদা, খুবই সুন্দর ইউনিক। দেখেন ওড়না একদম নামাজি ওড়না, রং কস গ্যারান্টি। এই চারটা করে কালার, একটা ডিজাইন চারটা করে, মানে চারটার সেট, অবশ্যই চারটার সেট নিতে হবে। আর যারা এক পিস এক পিস নিতে চান অবশ্যই তারা যোগাযোগ করবেন না, খুচরা আমরা বিক্রি করি না, আমরা হোলসেল একদম, যেটা মাদার হোলসেলার বলে সেইটা। দেখা গেছে হোলসেলের ভিতরে কিন্তু অনেক ধরনের হোলসেল হয়, হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়েও কিন্তু অনেকে হোলসেল বিক্রি করে। আচ্ছা, আর একটা ডিজাইন দেখাবো 480-র, এরপর দেখাবো 500 টাকার গুলো। এগুলোর ভিতরে কোয়ালিটি আছে, আসলে কোয়ালিটির কোনো শেষ নাই। অনেকেই এটা বুঝে না, 20 টাকার জন্য অনেকে কিন্তু কাপড় কোয়ালিটি দুর্বল নেয়। এটা হলো জমজম কালামকারী, যেটা মাত্র 480 টাকা, একদমই রিজনেবল প্রাইস। বাজারে 500, 530 যার মতো যে করে বিক্রি করতেছে, আমাদের কাছে একদম দাম কম পাবেন ইনশাল্লাহ। প্রতিটা থ্রি পিসে কিন্তু দাম কম, আপনি কম্পেয়ার করে দেখবেন ইনশাল্লাহ। টাকার এই একটা ডিজাইন, হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, রানিং ডিজাইন বাটিক প্রিন্টের। এই দেখেন এই কালারগুলো, এভাবে চারটা করে কালার, আমি একটা দেখাইছি, বাকি এই তিনটা কালার মানে চারটা কালার। এরপরে যেটা দেখাবো ভালো কোয়ালিটির, যেটা স্টার অথবা প্যাটেল কালামকারী, এটা 480 ছিল জমজম কালামকারী, এর থেকে আরো কোয়ালিটি ভালো যেটা, এটা দেখাচ্ছি আমি দেখেন। আর এই ডিজাইনটা কিন্তু আমি 480-তেও দেখানো হয়েছে, আর সফট কাপড় যেটা ভালো সেটাও দেখাচ্ছি। এই একটা বুঝার জিনিস আপনাদের, যে একই কোয়ালিটির একই ডিজাইনের কয়েকটা ধরনের কাপড় হয়, কয়েকটা দামের হয়। তো বাজারে অনেক দোকানদার আছে এটা আপনাকে বুঝাবে না, এই জিনিসটা আপনাকে অনেকে বুঝাবে না। দেখেন একই ডিজাইনের কয়েকটা কোয়ালিটি হয়, এটা আড়াই গেজ সেলর থাকবে এবং আড়াই হাত বহরের 5 হাত ওড়না থাকবে। আমি কিন্তু এটা একদম ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনাদের, যাতে আপনারা যারা নতুন উদ্যোক্তা অর্থাৎ নতুন ব্যবসায়ী তাদের যেন অসুবিধা না হয়। দেখেন এটা আড়াই হাত বড় ওড়না থাকবে, একদম সফট কাপড়, 100% রংকশ গ্যারান্টি এবং কোয়ালিটি অনেক ভালো থাকবে মাশাআল্লাহ। আর এগুলো 5টা করে কালার থাকবে, যেটা 500 টাকা দাম। অবশ্যই কেউ দোকানে এসে দামাদামি করবেন না, আপনাদের দাম কম দেওয়ার পর আপনারা তারপরে বলেন 450 রাখেন, আর মালে লাভ হয় 15 টাকা 10 টাকা, আপনি সেই জায়গায় এসে বলেন 50 টাকা ডিফারেন্স। আমাদের এগুলো হোলসেল আমরা বিক্রি করি, আমরা কিন্তু খুচরা না। হোলসেলের ভিতরে কয়েকটা হোলসেল আছে, আমরা একদম মাদার হোলসেলার যারা নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করি। আপনাদের দাম কম দেওয়ার পরে যদি আপনারা দামাদামি করেন সেক্ষেত্রে আমাদের দেওয়ার কিন্তু সুযোগ থাকে না। কিন্তু আমরা চাই প্রতিটা কাস্টমার ইনশাল্লাহ আমাদের থেকে নেক, অন্য জায়গা থেকে বেশি দামে নিয়ে না ঠকুক, আমি এটা চাই। নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে চাই আমি। আমার ভিডিও দেখে ইনশাল্লাহ আপনারা বুঝেন যে আসলে এই থ্রি 50 টাকা কোয়ালিটি মার্শাল অনেক ভালো। আর আরো একবার বলতেছি, যারা আমাদের আগে এই ভিডিও দেখে কালেকশনগুলো নিয়েছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন। সবাই যারা ভিডিওটা দেখবেন কমেন্ট করে জানাবেন আমাদের কাপড় কোয়ালিটি আমাদের সম্পর্কে। দেখেন আড়াই হাত বরের পাঁচ হাত ওড়না। আরেকটা ডিজাইন দেখেছি, এটা খুবই সুন্দর ডিজাইন। আর অনেকেই কিন্তু এগুলো বাটিক মনে করেন আপনারা, কিন্তু বাটিক প্রিন্ট এগুলো, আর এগুলোই বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে। বাটিক প্রিন্টের সুতি থ্রি পিস, গলা করা, খুব সুন্দর এই একটা ডিজাইন। দাম থাকবে 500 টাকা মাত্র। সেলার থাকবে পাক্কা আড়াই গজ এবং অনেক ভালো মানের সেলার থাকবে। আর ওড়নাগুলো থাকবে আড়াই হাত বরের পাঁচ হাত ওড়না। এটা হলো স্টার প্যাটেল। সর্বনিম্ন রেট আমাদের কাছে পাবেন, আমরা এটা নিজেরা তৈরি করে, আমরা ডিলার এক কথায় বলতে গেলে। এটার 5টা করে কালার থাকবে। এরপর হলো জয়পুরি প্রিন্টের সেলার, যেটা জয়পুরি দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, আজকে চলে আসছে একদমই নতুন ডিজাইন। তো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আমি একটা খুলে দেখাচ্ছি, ব্ল্যাকটাই দেখাই। প্রতিটা কালার সুন্দর, আমি একটা দেখাচ্ছি, এর মানে যে আমার যেই ডিজাইনটা নেন সেটাই 5টা নিতে হবে। দেখেন ডিজাইন দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। অর্ডার করে দিবেন। আর অনলাইনে অর্ডার করতে আপনার অনেক সমস্যা, আমাদের এক পিস দুই পিস কোনো সেল হয় না, না বিক্রি করতে পারবেন, চেঞ্জের সুযোগ আছে। 5টা কালার মাত্র 550 টাকা। এটা অন্য জায়গা থেকে নিতে গেলে যেটা প্রিমিয়ামটা সিল দেওয়া থাকে, এটা 650 থেকে 600 টাকা নিতে হয়, আমাদের কাছে মাত্র 550 টাকা। যতটা সম্ভব আমরা দাম কম দিচ্ছি। এই একটা ডিজাইন এই আজকে চলে আসে, দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক সুন্দর। দেখেন প্রতিটা ডিজাইন এবং কতটা সুন্দর দেখেন। এটা একটু দেখাই, তবে ইউনিক একদম নতুন এগুলো। দেখেন ডিজাইন দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, ইউনিক প্রিন্ট। এই সালোয়ার প্রিন্টটা দেখেন, সালোয়ারটা খুব সুন্দর প্রিন্টের। এখন আপনি এটা দিয়ে জামা বানান বা সালোয়ার দিয়ে জামা বানান, আপনার ইচ্ছা, যেটা দিয়ে চাই আপনি চাইলে জামা বানাতে পারবেন। মাত্র 550 টাকা। ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা কত সুন্দর, কন্ট্রাস্ট থাকবে ওড়না প্রিন্টের সালোয়ারের সাথে জামার সাথে ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্ট থাকবে, একদম পাঁচ হাত আড়াই হাত বড় ওড়না, পিওর সুতি, 100% নকশ গ্যারান্টি। আর এটা কালার থাকবে হলো দেখেন 5টা কালার, 550 টাকা দাম, সিল দেওয়া থাকবে অরিজিনালটা। এটা কিন্তু বাজারে 650 থেকে 600 টাকা সেল করে। আমরা যতটা পারতেছি যাতে আপনি আমার কাছে আসেন ইনশাল্লাহ নেন, কারণ আমি দাম যতক্ষণ কম দিব, ভালো জিনিস দিব, ততক্ষণ ইনশাল্লাহ আপনি আসবেন। দাম বেশি দিলে তো অন্য জায়গায় কম পেলে আপনি আসবেন না। সেক্ষেত্রে যতটা পারতেছি ইনশাল্লাহ আপনাদের কম দিচ্ছি। এমনিতে আমাদের দাম কম, আমরা কিনে মাল বিক্রি করি না, আমরা নিজেরা তৈরি করে মাল বিক্রি করি। সেয়া সিল্কের ভিতরে একটা প্রিমিয়াম, যেটা ইন্ডিয়ান সেয়া সিল্ক, 650 টাকা সেল করি, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 550 টাকা। পুরোটা এটা ডিসকাউন্ট অফার প্রাইস, যতক্ষণ আছে ততক্ষণ অফার থাকবে। এটা পুরোটা আরি কাজ করা থাকবে, জামাতে, ওড়নাতে, হাতাতে, ব্যাক সাইডেও কাজ করা, এবং আড়াই হাত বরের ওড়না থাকবে, খুবই সুন্দর। দেখেন সুতি সেলার থাকবে, জামা আর ওড়না হলো সিল্ক টাইপের আর কি, 550 টাকা। এরপর দেখাবো 650-এর কিছু বুটিক্স আইটেম। যারা কাজ করা চান, একটু লোন টাইপের কাজ করা চান, পলি ক্যাটালগের তিনটা করে কালার থাকবে, অনেকগুলো চারটার সেট হয়, অনেকগুলো পাঁচটার হয়, অনেকগুলো তিনটার। আর দামি মালগুলো এক পিস এক পিস করে সেট হয়, যেগুলো প্রিমিয়াম পাকিস্তানি কোয়ালিটির মাস্টার কপি। দেখেন এটা রেডিমেড স্টাইলের, হাতা খুব সুন্দর এখানে থাকবে, নিচে প্যানেলটা ভারী কাজ করা থাকবে, সুতি সেলার থাকবে, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাত ওড়না, একদম পিওর সুতি ওড়না। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 650 টাকা। এই মালগুলো অন্যান্য জায়গায় আপনার ডিজিটাল প্রিন্টের বুটিক্স বলে 720 থেকে 750 টাকা সেল করে। আপনি কাপড় কিনেন কিন্তু যাচাই বাছাই করতে হবে আপনাকে, এক জায়গা থেকে কাপড় কিনলে আপনি ঠকবেন, যাচাই বাছাই করবেন। আমাদের থেকেও যারা নেন চাইলে যাচাই বাছাই করার অপশন আছে ইনশাল্লাহ। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমাদের থেকে ইনশাল্লাহ কম অন্য কোথাও পাবেন না। ডিজাইন দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, নিচের কাজটা কিন্তু কাট আউট থাকবে, কাট আউট করা একদম থ্রি পিস, মাত্র 650 টাকা। পাঁচ হাত নামাজি ওড়না, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের, একদম সফট কাপড়। এটার তিনটা করে কালার থাকবে এবং সাথে পলি কালার পাবেন আপনারা, বিবেক সিকোয়েন্স বলি আমরা। তো আমি আজকে একটু দ্রুত দেখাচ্ছি এর জন্য যে আসলে ভিডিও দিতে পারছি না ব্যস্ততার জন্য, দোকান বন্ধ টাইম, আপনাদের জন্য আসলে ভিডিও করা, অনেকে নতুন ভিডিও চাচ্ছেন তার জন্য। আচ্ছা, এরপর দেখাবো জমজম সুইস লোন, একদম নতুন ডিজাইন দেখাচ্ছি আজকে। দেখেন কত সুন্দর, এটার ভিতরে ডিজাইন আসছে মোটামুটি আজকেও প্রায় 50টা ডিজাইন আসছে, কি তবে নতুন দুইটা ডিজাইন দেখাবো। দেখেন লাইট কালার যাদের পছন্দ তাদের জন্য। আর আপনাদের এছাড়াও জমজমে আরো অনেক ডিজাইন আছে, যদি প্রয়োজন হয় যে এটা এই ডিজাইনটা ভালো লাগে না, অন্য ডিজাইন আছে, কিন্তু একদম নতুন ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আর জমজম বাজার থেকে আপনারা নিতে গেলে কিন্তু এটা এ গ্রেড বলে আপনাদের কাছে বিক্রি করে 750 টাকা, তা আমাদের কাছে 100 টাকা কম পাবেন ইনশাআল্লাহ, 100 টাকা কম পাবেন, 650 টাকা মাত্র। প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, এগুলো আপনি আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন। এটা হলো ব্যবসা, আগে বুঝতে হবে যে কোন জায়গা থেকে নিচ্ছেন। একদম নতুন দেখেন, এখনো পলি খোলা হয় নাই, চারটা করে কালার থাকবে, মাত্র 650 টাকা। এরপরও সীমিত লাভে দিচ্ছি, তারপর অনেকে এসে দামাদামি করে বলেন যে ভাই 600 টাকা রাখেন, আমরা কিন্তু এমনিতেই ভাই দাম কম দিচ্ছি। এরপর অনুরোধ আপনাদের কাছে যে দামাদামি করবেন না, কারণ দাম কম দেওয়ার পরে যদি তারপর দামাদামি করেন তাহলে আমাদের একটা দেখানোর পরে আরেকটা দিতে হবে, এটাই করতে হবে। কারণ ভালো জিনিস দিচ্ছি, দাম কম রাখতেছি, অনেকে বুঝতে চায় না।
একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। আর চারটা করে কালার থাকবে, একদম নতুন ডিজাইন অনেক আছে। দেখেন কত সুন্দর ডিজাইন জমজমের। এই টাইপের ডিজাইন আমার কাছে 20 থেকে 25টা আজকে নতুন আসছে। আমি দুইটা দেখাচ্ছি, কারণ এক কোয়ালিটির মাল তো অনেক দেখানো পসিবল না। ম্যাচিং স্যালোয়ার থাকবে, আর ওড়নাগুলো মাশাআল্লাহ কত সুন্দর। এখানে পাকিস্তানি জমজম লেখা থাকবে। তো আসলে পাকিস্তানি দিলেই কিন্তু পাকিস্তানি হয় না, জমজম বললেও কিন্তু জমজম হয় না। জমজম কিন্তু বললাম না 480 টাকা জমজম আছে, যেগুলো বাজারে 650 টাকা সেল করে। আপনাকে জমজমের কোয়ালিটি, সাইজ, ওড়না দেখে নিতে হবে। 650 টাকা। কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, মানে চারটা করে সেট থাকবে। আর চারটা করে সেট নিতে হবে। যদি বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ চেঞ্জ করতে পারবেন আপনারা, যদি বিক্রি না করতে পারেন। তো এরপরে জমজমের আরেকটা কোয়ালিটি আছে, এর থেকে ভালো যারা নিতে চান প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ গ্রেড অথবা পাকিস্তানি কোয়ালিটির জমজম 80-80 সুতার কাপড়, তাদের জন্য এটা বাজারে বিক্রি করে 800 টাকা, আমরা দিচ্ছি 750 টাকা মাত্র। এবং রিপেয়ার করা সেলোয়ার দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন করে যে সেলোয়ার যেটা ছিল একদম প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেড জমজম, বাজার থেকে কিন্তু 800 টাকা 850 নিতে হয়। তো আপনারা যদি 10 পিস কাপড় কিনেন 100 টাকা অথবা 50 টাকা করে বেশি, তারপরে কত টাকা বেশি দিয়ে কিনতেছেন বলেন? তো আগে কাপড় কোয়ালিটি এবং দাম যাচাই বাছাই করে আপনাকে নিতে হবে। এইটা 2.5 বহরের 80 সুতার কাপড় মাত্র 750 টাকা, জমজম এ গ্রেড এবং প্রিমিয়াম কোয়ালিটির। আর এইটার ভিতরে কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনি চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন। এরপর দেখাবো লাহোরি বুটিক্স, এটা তো প্রচুর পরিমাণ রানিং। আমি কিন্তু এর মধ্যে অনেক আইটেম আসলে দেখাতে পারি নাই, কারণ আমাদের আইটেম অনেক আইটেম আছে, অনেক আইটেম যেগুলো দেখালে 1 থেকে 2 ঘন্টা ভিডিও শেষ হবে না। সংক্ষেপে করার জন্য যেগুলো মেন মেন আইটেম যেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ সেগুলো দেখাচ্ছি। লাহোরি প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, বাজারে 650 টাকা লাহোরি পাওয়া যায় এবং কাপড় কোয়ালিটি 450 কাপড় উপরে কাজ করে 650 বিক্রি করতেছে। তো এইটা কাপড়ই আমাদের প্রিমিয়াম কোয়ালিটি কাপড় উপরে কাজ করছি। আর ওড়না তো খুব সুন্দর স্টোন করা এবং জামা তো স্টোন করা। আর এটা প্যাটেলের উপরে কাজ করা। আর একের সেলার থাকবে খুব সুন্দর, 5টা করে কালার থাকবে, মাত্র 750 টাকা। তো লাহোরি 650 টাকা পেতে পারেন আপনি, কিন্তু কোয়ালিটি দেখে নেবেন। আমার কথা একটাই, আপনি কোয়ালিটি দেখে নেবেন। এরপর হলো কোকো প্রিন্ট, বর্তমানে সব থেকে ভাইরাল কোকোর ভিতরে পাকিস্তানি মাস্টার কপি কোকো। আপনি এটা চাইলে পাকিস্তানি বলতে পারেন, এতটা প্রিমিয়াম এবং কোয়ালিটি ফুল। ডিজাইনগুলো মাশাআল্লাহ প্রতিটা সুন্দর, খুবই সুন্দর প্রিন্টের সেলা থাকবে, কোকো প্রিন্ট। এটা এই ঈদে খুব ভালো চলবে আশা করতেছি এবং প্রচুর পরিমাণে এখনই সেল শুরু হয়ে গেছে। এলো প্রিন্টের সালোয়ার, আর এ হলো ওড়না, এগুলো একদমই আনকমন থাকবে আর ক্যাটালগ থাকবে, খুব সুন্দর পলি থাকবে। দাম 1000 টাকা সেল করতেছি, এই ভিডিওর জন্য 950 টাকা। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, 80 সুতার কাপড়, একদম সফট পাকিস্তানি কোয়ালিটি। আপনি ক্যাটালগ পলি দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখানে খুব সুন্দর ডিটেলস লেখা আছে। কোকো প্রিন্ট আমি দুইটা দেখাচ্ছি, আমার কাছে ডিজাইন প্রায় 20টা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এক পিস এক পিস করে 20টা ডিজাইন হবে। আপনি চাইলে 10 পিস অথবা 5 পিস অথবা আপনার মন মতো 4-5 পিস ডিজাইন থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এক পিস এক পিস করে, দামি মালগুলো এক পিস এক পিস হয়। আবারও বলতেছি, কম দামি মালগুলো সেট হয়, দামি মালগুলো এক পিস এক পিস করে দেওয়া যায় 4টা। তো অনেকেই খালি বলেন যে ভাই এক পিস এক পিস বলে, আমাদের ভিডিও শুনবেন তারপর আসবেন, এখানে কোনো লুকোচুরি নাই ইনশাল্লাহ। এটার সালোয়ার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, আনকমন সাদার ভিতরে, এবং এখানে ক্যাটালগে যেরকম আছে হুবহু সেরকম আপনি দেখেন এরকমই পাবেন ইনশাল্লাহ। আর এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, দেখেন ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 2.5 হাত বড় ওড়না। তো ভালো কোয়ালিটি কাপড় নিয়ে ব্যবসা করেন, স্থায়ী ব্যবসা করেন, যাতে আপনাদের ব্যবসা স্থায়ী হয়। কারণ আপনারা নিলেন কম কম দামি মাল টেম্পোরারি এর ব্যবসা করতে পারলেন না, সেই ব্যবসা করে কোনো লাভ নেই। ভালো কোয়ালিটির মাল নেন ইনশাল্লাহ, ব্যবসা নির্ভরযোগ্য ব্যবসা করেন। আচ্ছা, বিবেক সিকোয়েন্স, তারপর এটা আজকে আসছে, তো ডিজাইনটা এত সুন্দর, তো দেখেন একটা দেখাই, ডিজাইন দেখাই তারপর বুঝতে পারবেন। বিবেক সিকোয়েন্স অল ওভার কাজ করে, এখানে বিবেকের সিল দেওয়া আছে। বাজারে এগুলো সামনে সামনে কাজ করা আর হলো অন্য কাজ করা বিক্রি করতেছে 1000 টাকা, 1050 টাকা। দেখেন কতটা সুন্দর কাজ করা, এবং হাতায় কাজ থাকবে, ব্যাক সাইডে কাজ থাকবে, অন্যতে কাজ থাকবে। ওই হাতার কাজটা দেখলে বুঝতে পারবেন যে কাজগুলো কত সুন্দর। এবং সেলর থাকবে আড়াই গাছ, এখানে বিবেকের সিল দেওয়া আছে। পুরো গজে গজে পাকিস্তানি কোয়ালিটির কাপড় উপরে করা আর কি, মানে জমজম পাকিস্তানি কোয়ালিটি কাপড় উপরে করা। রেট মাত্র দাম 850 টাকা। আমি বললাম না যে প্রতিটা থ্রি পিসে অনেক দাম কম পাবেন, প্রতিটা থ্রি পিসে। আর একটা ডিজাইনে 4টা করে কালার এবং সেট, যদি বিক্রি না করতে পারেন ইনশাল্লাহ চেঞ্জ করতে পারবেন কিন্তু। দেখেন ডিজাইন এবং কালার, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন এগুলো। আচ্ছা, এগুলো আরো কয়েকটা ডিজাইন দেখাই, কারণ এই মালটা আমার ইউজ পরিমাণ চলে মাশাআল্লাহ, অনেক চলে। দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ। সেলারগুলো কিন্তু একদম ম্যাচিং হয়, অথবা ভিডিওতে লাইট ডিপ আসতে পারে, তো সেক্ষেত্রে আমি এখানে একদমই ম্যাচিং সেলার। হ্যাঁ, অনেক ক্ষেত্রে কিছু কিছু থ্রি পিসে একটু লাইট ডিপ হয়, কিছু কিছু থ্রি পিসে। দেখেন ওড়নাটা খুব সুন্দর ওড়না থাকবে। এই একটা ডিজাইন, এটা খুব সুন্দর, আমি এটা একটু বেশি দেখাচ্ছি এই জন্য। কিছু কিছু আইটেম একটু রানিং বেশি, যেগুলো নিয়ে আপনারা লাভও করতে পারেন, কোয়ালিটি ফুল। এটা তারপর কাজ করা মাল, যারা একটু ঈদের জন্য সামনে ঈদ চলে আসে এবং নতুন কালেকশন যান, সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা থাকবে, খুব সুন্দর। দেখেন একদম গর্জেস কটন, মুসলিম কটন উপরে কাজ করা গর্জেস, সেলার থাকবে আড়াই গজ, খুবই সুন্দর। আর এগুলো 4টা করে সেট থাকবে, আমি একটা দেখাচ্ছি। অন্য তো খুব সুন্দর গর্জেস কাজ করা থাকবে।
দেখেন ওড়নায় খুব সুন্দর অল ওভার কাজ করা, প্লাস এখানে খুব সুন্দর লেস করে দিছি, চতুর সাইডে লেস দিয়ে দিছি। মাত্র 1000 টাকা, 1050 টাকা সেল করে 1000 টাকা। এগুলো কিন্তু মুসলিম কটনের উপরে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, এরপর এখন যেগুলো দেখাবো সব কোয়ালিটিফুল, একদম প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির কাপড়, পাকিস্তানি কোয়ালিটির জর্জেট ওড়না, জামা সালোয়ার সুতি, ওড়না থাকবে জর্জেট। এটা কাপড় আপনি হাত দিয়ে না ধরলে আসলে বুঝতে পারবেন না, প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, এতটা সফট এবং 80 সুতার কাপড়। আর এই হলো সালোয়ার, রিপেয়ার করা সালোয়ার থাকবে, আর শিপন ওড়না মানে জর্জেট ওড়না থাকবে। এই জর্জেট ওড়না কিন্তু প্রচুর ডিমান্ড, যে সুতি জামা জর্জেট ওড়না, আর কোয়ালিটি অনেক ভালো থাকবে। জামার কিন্তু অনেক ডিমান্ড। দেখেন ওড়না দেখেন কত সুন্দর, এগুলো ওড়নার সাইডে কিন্তু অনেক বড় থাকবে, পাঁচানো থাকবে, একদম সফট ওড়না। মাত্র 1050 টাকা সেল করি, ভিডিওর জন্য 1000, কোনো দামাদামি করতে হবে না। তো এরপরে দেখাবো মান্নাত। এখন যেগুলো দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের কোয়ালিটির মাল যেগুলো, তো মান্নাত দেখাবো এবং কারিজমা দেখাবো, মারিয়া থ্রি পিস দেখাবো, জমজম দেখানো হয়েছে, এরপর মান্নাত দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির মান্নাত। দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি একদম কোয়ালিটি ফুল কাপড়, যেগুলো যারা প্রিমিয়াম কিছু নিতে চান, পলিকের হাই কোয়ালিটির মাল, মান্নাত থ্রি খুব সুন্দর সিল করা থাকবে। পুরো জামাটা কিন্তু কাজ করা, আসলে বুঝতেছেন কিনা জানি না, জামাটা কাজ করা এবং খুব সুন্দর রিপেয়ার সেলার থাকবে। আর ওড়নাটাও খুব সুন্দর কাজ করা থাকবে, আড়াই হাত বড় 80 সুতের কাপড়, এগুলো একদম সফট কাপড়। মান্নাত কিন্তু প্রচুর পরিমাণে এখন চলতেছে বাজারে। দাম থাকবে মাত্র 1050 টাকা, 1100 টাকা সেল করে 1050 টাকা। তো আমি আগে একটা কথা বলছি যে একই নামে অনেকগুলো কোয়ালিটি হয়, তো সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, আমি তো আমাদেরটা বলতেছি যে সর্বসেরা না, কোয়ালিটি আপনি যাচাই বাছাই করে নিতে হবে। ঈদের জন্য যেগুলো এখন বর্তমানে আমাদের কালেকশনে চলে আসছে, খুবই সুন্দর নেকে কাজ করা, নিচের কাজটা দেখেন কত সুন্দর, কারিজমা বুটিক্স, একদমই ইউনিক আরং স্টাইলের থ্রি পিস করা হয়েছে, হাতে খুব সুন্দর কাজ করা, রেডিমেড স্টাইলের। এইটার ভিতরে অনেকে আমি দেখলাম যে ওড়নাটা টিস্যু অথবা নিচের যে প্যানেলটা টিস্যু দিয়ে, হাতার কাপড়টা টিস্যু দিয়ে দাম কম বিক্রি করতেছে 900 টাকা, 950 টাকা। হ্যাঁ, এটাও খুচরা। আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে কোয়ালিটি ফার্স্ট হলো কোয়ালিটি, তারপর হলো ডিজাইন। ডিজাইন আমি কম দামি কাপড়ে দিতে পারি চাইলেই, সেক্ষেত্রে কোয়ালিটি আপনার ম্যাটার করতে হবে। অন্য খুব সুন্দর কাজ করা আছে, কোনোটা কাট আউট করা থাকবে, কোনোটা এইভাবে কাজ করা আছে, এক একটা এক এক রকম দিচ্ছে, এর জন্য অনেকে চওড়া ওড়না চাই, এর জন্য এটার দাম থাকবে মাত্র 1100 টাকা। আর এরপর দেখাবো মারিয়াম থ্রি পিস। দেখেন পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস গুলো বর্তমানে প্রচুর চলতেছে। আমি ব্যস্ততার জন্য এই থ্রি পিস গুলো অনেকদিন আগেই আসছে আমাদের আলহামদুলিল্লাহ স্টকে, এবং অনেক ভালো বেচে কিনা হইতেছে। এগুলো দেখাতে পারি না, এগুলো কিন্তু রিটেলে আমি দেখতেছি 2550 থেকে 2450 টাকা সেল করতেছে। খুব সুন্দর কাজ করা থাকবে, একদম পুরো অল ওভার কাজ করা, নিচে হাতায় কাজ থাকবে এবং প্যানেলে কাজ করা থাকবে। মাত্র 1200 টাকা, 1250 টাকা সেল করছেন, অর্ধেক দামে পাচ্ছেন আপনারা। 2500 টাকার থ্রি পিস 1200 টাকা পাচ্ছেন। অন্য খুব সুন্দর কাজ করা থাকবে, অল ওভার কাজ দেখেন, সামনে দুই সাইডে খুব সুন্দর অন্য কাজ দেখেন। 6টা করে কালার থাকবে, আপনারা চাইলে 3টা করে কালার নিতে পারবেন অথবা 4টা করে কালার নিতে পারবেন। আচ্ছা, পাকিস্তানি জিমিচু চান, অনেকে রিকোয়েস্ট ছিল ভাই কিছু কোয়ালিটিফুল মাল দেখেন, জিমিচু থ্রি পিস, এগুলো আপনারা 1500-1600 টাকা দিয়ে কিনতে হয়। তো আমাদের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন মাত্র, আগে থ্রি পিস দেখে দাম বলতেছি। খুব সুন্দর হাতায় কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে, অন্যরা দেখেন কত সুন্দর। মোটামুটি একটা থ্রি পিস আপনি 150 থেকে 200 টাকা কম পাবেন ইনশাল্লাহ। গর্জেস কাজ করা একদম। এটা রেট থাকবে মাত্র 1200 টাকা। 4 piece star georgette. আপনি যদি প্রিমিয়াম কিছু নিতে চান তাহলে এগুলো দেখেন কতটা সুন্দর ইউনিক, একদম সফট কাপড় স্টার জর্জেট, এবং বোরিংটা দেখেন কতটা সুন্দর ইউনিক। কিছু নিতে চাইলে তাহলে এগুলো নিতে পারেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। এগুলো প্রত্যেকটা সেলার কাজ করা থাকবে। আর ওনার কাজটা দেখেন কতটা সুন্দর। এটা সেল করতেছে আমরা 1300 টাকা, তো ডিসকাউন্ট প্রাইস 50 টাকা, মাত্র 1250 টাকা। দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, যারা একদম পার্টি টাইপের দিয়েছেন, গর্জিয়াস, প্রচুর পরিমাণ ভারী কাজ করা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং গর্জিয়াস ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন এবং হাতের কাজটা দেখেন, প্রতিটাই সেলারের কাজ করা থাকবে। দেখেন প্রতিটা সেলার কাজ করা থাকবে এগুলো। এটার ওড়নাটা। তো আজকের এই ছিল আমাদের ভিডিও লাস্ট কালেকশন। তো নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু।